দেখো পুরো সর্বনাশ করে দিল মাছটার।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার নতুন একটি ব্লগে সবাইকে welcome. আজকে সন্ধেবেলা বেরিয়েছিলাম একটু বাজার করতে। বাজারে বেরিয়ে এক অদ্ভুত জিনিস আমি দেখেছি, তোমরাও দেখো।
এখানকার তেলাপিয়া মাছ কাটিংটা দেখো, খালি ফুল মাছটা কাটবে তখন দেখো।
এই এইখানে না আমি দাদার রিয়াকশানটা ক্যাপচার করতে পারিনি। দাদাকে যেই বলেছি দাদা একটু ভিডিও করবো, দাদা আমার মুখের দিকে সেই কীরমভাবে তাকালো বাবা।
দেখো পুরো সর্বনাশ করে দিল মাছটার। একটা এইটুকুনি মাছ, সেটা কত টুকরো করছে, আর মাথাটা পুড়েও গেছে। দেখো এই পাতলা পাতলা মাছ। ক টাকা ছোলা ভাজা কিনলা?
দশ টাকা দেখ কত দিয়েছে।
দেখি দেখি পুরো ঠিক করে দেখাও।
এই তো দেখ কত দিয়েছে।
বাবা, কলকাতাতেও মনে হয় দেবে না এত, তাই না?
হুম, পুরো গরম।
গরম ছোলা ভাজা না,
হুম, খাবি?
ভালোই হয়েছে না?
হুম।
অনেকটা কলকাতাও এত দেয় না বল।
হুম, তা দেখতেই তো পেলে মাছটা কীভাবে পোস্টমর্টম করলো এরা, এখানকার লোকজন মিলে। আমাদের কলকাতা হলে এক্স্যাক্টলি ঠিকই হতো। আর এদিকে রাস্তায় বাজার করতে গিয়ে দেখালো এই ম্যাডামের সাথে, এনাকে দেখতে পুরো গোল্ডেন রেট্রিভার। আমি তো ভুলেই গেছিলাম যে ইনি ম্যাডাম মুম্বাইয়ের কুকুর। মুম্বাইয়ে মারাঠি বা ইংলিশ ছাড়া কিছু বুঝতে পারবে না। আমি বেকার বাংলায় বকে গেলাম।